ভোটের দিনে দুই নাবালকের মৃতদেহ উদ্ধার, এই ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য। ঘটনা পূর্ব নালিছড়া গ্রাম পঞ্চায়েতের সোনারাম কোবরাপাড়ায়। শুক্রবার সাত সকালে সোনারাম কোবরাপাড়ার ধানের জমির পাশে অবস্থিত একটি অস্থায়ী বাঁশের বিশ্রামাগারের পাশে জেমস মলসম বয়স 13 ও বিকাশ রিয়াং বয়স 15-র মৃতদেহ দেখতে পায় এলাকার লোকজন। খবর দেওয়া হয় আমবাসা থানার পুলিশকে। ঘটনাস্থলে ছুটে আসে আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ, সঙ্গে ছিলেন SDPO Nirupam Dutta, additional SP Manabendra Chowdhury সহ ডগ স্কোয়াড এবং ফরেন্সিক টিম। এদিকে পুলিশ সূত্রে খবর, দুজনের মৃত্যুর ঘটনার তদন্তের প্রাথমিক ধারণা হয়তো বজ্রাঘাতে মৃত্যু হয়েছে এই দুই স্কুল পড়ুয়া ছাত্রের। এদিকে পুলিশ জানালো, ময়না তদন্ত শেষে ঘটনার মূল রহস্য বেরিয়ে আসবে।
সকালবেলা আমাদের কাছে আমবাসা থানার কাছে একটা খবর এসেছিল যে এখানে কুলাই ঘন্টাছড়া এখানে দুটো dead body, young, appears to be young, দুইটা ডেড বডি এখানে পাওয়া গেছে। এরপরে অ্যাকর্ডিংলি ওসি এবং এসডিপিও এখানে এসেছে, এরপরে আমিও এসেছি। আইডেন্টিফাই হয়েছে দুটো ডেড বডি। এদের নাম হচ্ছে James Molsom, 16 year old, son of Bidesh Kumar Molsom of Bindajoy Riangpara, PS Ambassa. আরেকটা হচ্ছে Bikash Reang, son of Shri Kusharai Reang of Bindajoy Riangpara, মানে সেম লোকেশন। দুজনই স্টুডেন্ট এবং ভালো করে এই লোকেশনটা সার্চ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সার্চ করার পরে এখানে কিছু ম্যাটেরিয়াল পাওয়া গেছে। তো এখন আমরা এটাকে ফার্দার ইনভেস্টিগেট করব, দেখা যাক কি পাওয়া যায়।
অন্যদিকে মৃতের পরিবারের লোকজন বক্তব্য, এটি পরিকল্পিত খুন।
ওই 5টার সময় বার হয়েছে।
বিকালবেলা। এই কোন জায়গার বাড়ি?
পাড়া।
বৃন্দাপাড়া। তারা কয়জন আইছিল, মানে বাড়ি থেকে, তোমরা বাড়ি থেকে কয়জন আইছিল?
তো কইতে পারে না, কয়জন এসে।
একজনই?
বাড়ি থেকে বার হয়েছে তো একজন।
আচ্ছা।
একজন থাকবো।
তারপরে কোন জায়গায় যাইবো কইছে নি?
কইছে না।
তারপরে?
আমি তো বাড়ি থাকে, হের তো বার হয়েছে, আমি কইতে পারি না।
খবর পাইছে কোন সময়?
খবর পাইছে আজকে সকালে।
আচ্ছা, হ্যার নাম কি?
জিতেন্দ্র রিয়াং।
আচ্ছা।
বিকাশ রিয়াং।
আচ্ছা, এখানে ডেড বডি পড়ে রয়েছে না? এখানে ডেড বডি পড়ে রয়েছে শুনছে না?
এখন দেখার বিষয়, এটা কি খুন নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? ময়নাতদন্তের পরই বেরিয়ে আসবে আসল তথ্য, ধারণা অভিজ্ঞ মহলের। Bureau report, news prime Tripura.